নেইমার নাকি অভিনেতা, মাঠের খেলার চেয়ে অভিনয় বেশি করেন। মূলত ইনজুরি থেকে বেঁচে থাকার জন্য একটু কৌশল অবলম্বন করেন নেইমার জুনিয়র। সেজন্য নিন্দুকরা বলেন নেইমার নাকি অভিনেতা। কিন্তু আজ তারা আর্জেন্টিনার হুলিয়ান আলভারেজের বেলায় কি বলবেন? কলম্বিয়ার বিপক্ষে একটা পেনাল্টির জন্য অভিনয়টাকে যেন শৈল্পিক পর্যায়ে নিয়ে গেলেন আলভারেজ। ফুটবল মাঠের স্পাইডারম্যান থেকে পরিণত হলেন অভিনয় শিল্পী। যদিও সেই অভিনয় লাভ হয়নি, হুলিয়ান আলভারেজের পেনাল্টির আবেদনকে পাত্তাই দেয়নি রেফারি। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে হুলিয়ান আলভারেজের এমন অভিনয় কাণ্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ফুটবল মাঠে কৌশলী হবার জন্য অনেক সময় অনেক পন্থাই অবলম্বন করতে হয়। অনেক সময় ছোটখাটো ফাউলের জন্য অতিরঞ্জিতভাবে মাটিতে লুটিয়ে পড়ে ফুটবলাররা রেফারির দৃষ্টি আকর্ষণ করতে চান। প্রতিপক্ষ ফুটবলারকে যদি একটা কার্ড উপহার দিয়ে চাপে ফেলানো যায়, দলের স্বার্থে প্রতিপক্ষ থেকে একটা পেনাল্টি উপহার নেওয়া যায়, তবে ফুটবলের ভাষায় সেটা বোধহয় খুব একটা অন্যায়ও বলা যাবে না। বরং বলতে হবে পার্টস অব গেম, অর্থাৎ খেলার অংশ। ফুটবলের অনেক রথী মহারথীরাও এই পন্থা অবলম্বন করেছেন। সবশেষ কাতারে বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে ফাইনালে ডিমারিয়ার পেনাল্টি আদায় করে নিয়েছিলেন একই পন্থায়। সেটা নিয়ে খুব একটা আলোচনা হয় না, যত আলোচনা হয় নেইমারের বেলায়। একটু ইনজুরি থেকে বেঁচে থাকার জন্য মাঠের মধ্যে কৌশল অবলম্বন করেন নেইমার, কিন্তু সে কারণে নিন্দুকরা নানা রকম কটূক্তি করেন, নেইমারের গায়ে ট্যাগলাইন দিয়ে দেন অভিনেতা। কিন্তু সেসব সুশীলরা এখন কেন নিশ্চুপ আছেন? কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে একটা পেনাল্টি আদায় করে নেবার জন্য আলভারেজ যে অভিনয় করেছেন সেটা হয়তো বলিউড সুপারস্টারদেরও হার মানিয়ে দেবে। ঘটনার সূত্রপাত ম্যাচের দশম মিনিটে। হাওয়ায় ভাসানো বলকে গোলে কনভার্ট করতে লাফিয়ে ওঠেন আলভারেজ, কিন্তু সে সময় কলম্বিয়ান গোলকিপারও ছিলেন প্রস্তুত। লাফিয়ে উঠে বল ক্লিয়ার করতে গিয়ে সংঘর্ষ বাধে আর্জেন্টাইন ফরওয়ার্ড আলভারেজের সঙ্গে, আর তখনই পেনাল্টি আদায় করে নেবার জন্য মাটিতে গড়িয়ে পড়েন আলভারেজ। স্পাইডারম্যানের ভাবখানা ছিল এমন যেন এই ম্যাচে তিনি আর খেলতেই পারবেন না। কিন্তু টিভি রিপ্লেতে দেখা যায় কলম্বিয়ার গোলকিপার তেমন কোনো ট্যাকলই করেননি আর্জেন্টাইন স্পাইডারম্যানকে, অথচ পেনাল্টির জন্য মাটিতে গড়িয়ে অভিনয় করতে শুরু করেন আলভারেজ। যদিও শেষ পর্যন্ত রেফারি আর্জেন্টিনার পেনাল্টির দাবিকে প্রত্যাখ্যান করেন, আর এর কিছু পরে উঠে দাঁড়িয়ে খেলায় মনোনিবেশ করেন অ্যাথলেটিকো মাদ্রিদের এই ফরওয়ার্ড। অর্থাৎ ঘটনা স্পষ্ট হয়ে যায়, একটা পেনাল্টির জন্যই এমন অভিনয় করেছিলেন আলভারেজ। তাহলে নেইমারের গায়ে যারা অভিনেতা ট্যাগলাইন জুড়ে দেন তারা কেন আলভারেজের বেলাতে চুপ? যার মানে আলভারেজ ডিমারিয়া মাঠে অভিনয় করলেই হয় লীলা, আর নেইমার করলেই ঢং। এই প্রশ্নের উত্তর কে দেবে? Sheikh Asafuddaula Anik, Sports Times.